বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন। ফার্স্ট টাইম দেখেন, পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বয়স অনূর্ধ্ব 30 এবং সংখ্যা রয়েছে 3টি। প্রয়োজন যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 এবং প্রতি মিনিটে বাংলায় 25 থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বয়স 30। তো অনূর্ধ্ব পদ সংখ্যা রয়েছে 3টি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি এবং বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তো এছাড়া দেখেন যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং জামালপুর, নেত্রকোনা, শেরপুর এগুলো আবেদন করতে পারেন। এছাড়া এখানে দেখেন পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ আরও রয়েছে, এভরিথিং এগুলো আবেদন করতে পারবেন। এছাড়া হচ্ছে অফিস সহায়ক পদে বেতন স্কেল 8,250 থেকে 20,000 পর্যন্ত আপনার বেতন পাবেন এবং বয়স 18 থেকে 30 বছর এবং পদ সংখ্যা হচ্ছে 11টি। কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর এগুলো প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া আবেদন ফর্ম 1/6/2024 তারিখ 18 থেকে 30 বছর হতে হবে, মানে এতর মধ্যে আপনারা আবেদন করবেন। এলে ইউএসএ http.mefwd teletalk BD ওয়েবসাইটে আবেদন করবেন 6 জুন, মানে আজকে থেকে 6 জুন 2024, এই যে 6 জুন 2024 সকাল 10টা থেকে আপনারা আবেদন করবেন, শেষ 23শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত। এই ছিল আজকে ভিডিও মোটামুটি। এরপর দেখাচ্ছে নতুন কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন।